আসসালামু আলাইকুম সবাইকে। এত গরমে ছাদে গাছগুলোর অবস্থা ভীষণ খারাপ হয়ে গেছে। ভাবলাম যে যাই ছাদে, গাছে তো পানি দেওয়া যাবে না যেহেতু এখন প্রচুর রোদ। তো ভাবলাম যে এই ছাদের যে ফ্লোরটা আছে এটা একটু ভিজায় দেওয়া যায় কিনা। তো ভিজায় দিলে দেখা যাচ্ছে যে গাছগুলো একটু শান্তি পাবে। তো চলে আসলাম এই দুপুরবেলা। আর আরেকটা বিষয় যেটা হচ্ছে যে নিচের ফ্লোরটাও ঠান্ডা হয়ে যায় এভাবে পানি দিলে। কিন্তু আমি এখানে কাকের জন্য পানি দিয়ে রাখি, পানিটা খেয়েছে, বেশি করে দিয়ে রাখি যাতে ওরা পানি খায়। গাছগুলোর অবস্থা দেখছেন কি অবস্থা, বিশেষ করে ছাদের গাছগুলো এখন খুব কষ্টে আছে, কারণ এদের মাটির পরিমাণটা কম থাকে, তো পানি দিলেও খুব দ্রুত শুকায় যায়। আর সকালবেলায় গাছে পানি দিলে কিন্তু আরও বেশি দ্রুত শুকায় যায়। ওই জন্য আমার কাছে এখানে ছাদে যে পানি দেয় সে আবার বুদ্ধি করে আপনার রাতে দেয়। হ্যাঁ, রাতে দিলে বেশি করে পানি দিলে পানিটা থাকে, গাছগুলোও বেশ সজীব থাকে। ভীষণ গরম, ভীষণ গরম। আমার এই ছাদের গাছগুলোতে আতা চলে আসছে, মোটামুটি 8-9টার মতো ধরেছে। কাক দেখেন চলে আসছে পানি খাওয়ার জন্য। ওই যে ওরা পানি খুব পছন্দ করে। ভীষণ গরম, ভীষণ গরম। এই যে আমার বিল্লু রাজা চলে আসছে ছাদে আমার সাথে। গাছে কিন্তু এখন পানি দেওয়া যাবে না। দেখেন বেদানা ধরেছে। এই গরমে যে গাছগুলোতে ফুল এসেছে ওই গাছগুলোতে কিন্তু পানি রাখার চেষ্টা করতে হবে। সম্ভব হলে গাছের যে ড্রামগুলো আছে সেগুলো, যে চটের বস্তা আছে ওগুলো দিয়ে কিন্তু ঢেকে রাখা যায়, কারণ যে ফুলগুলো আছে গরম পেলে মাটি শুকায় গেলে সব ঝরিয়ে পড়ে যায়। যে আমার এই গাছগুলোতে কিছু এরকম অবস্থা হয়েছে। এখানে আমার এই গাছে কিছু ফুলে ফল এসেছিল, সবগুলো না হলেও যে আমার 50%-এর মতো হচ্ছে ফলনগুলো, ফুলগুলো পড়ে গেছে। তো সেই কারণে গাছের ড্রামগুলো একটু ঢেকে রাখলে সেই ইগুলো শুকায় যাবে না, মানে ফুলগুলো।
একটু পানি দিয়ে দিই। এই যে দেখেন এখানে ইয়া এসেছে, এটাকে আপনারা কি নামে বলেন জানি না, আমরা শরীফা বলি, মানে লেওয়া বলি, কিন্তু শহরে দেখি যে শরীফা বলে। তো মোটামুটি কিছু এই গাছটাতে এখনও ফুল, তবে আরেকটা বড় গাছ আছে, ওটাতে বেশ ফলন এসেছে। এই যে দেখেন এইভাবে পুরো ছাদটাকে ভিজিয়ে দিতে হবে। এই যে আমার বিড়াল চলে আসছে। <laughs> কি বাবা, আমার এখন এই যে আমি তো যেহেতু নিচের ফ্লোরেই থাকি, এটা ওই ফ্লোরে থাকাই যায় না, এত গরম। তো এইভাবে প্রতিদিন একটু করে ভিজায় দিলে ফ্লোরটাও ঠান্ডা থাকে। সবাই ভালো থাকবেন। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।